সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 23শে জুন সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই দুটো শেয়ার কি পরবর্তী Lovello এবং Stylecraft-এর মতো হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, সেই দুটো শেয়ারের আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং যারা আমার ফেসবুক আইডি মোহাম্মদ আব্দুল মতিন চয়ন বাংলায় লেখা এই আইডিতে যারা ফলো করেন, মোহাম্মদ আব্দুল মতিন চয়ন আমার ফেসবুক আইডি, এই আইডিতে যারা ফলো করেন তারা জানেন এবং দেখছেন যে আমি Lovello শেয়ারটি নিয়ে 78 টাকা লেভেল থেকে আলোচনা করছি এবং আলোচনা চলমান আছে, এবং Stylecraft শেয়ারটি 50 লেভেল থেকে আলোচনা করছি এবং আলোচনা চলমান আছে। তো Lovello 78 টাকা আলোচনা চলমান, বর্তমানে অলরেডি 26 টাকা আমরা দেখছি চেঞ্জ হয়ে গেছে, বাড়তি হয়ে আছে। এবং Stylecraft 50 টাকা লেভেল থেকে আলোচনা করছি, শেয়ারটি বর্তমানে আমরা আজকে 63 টাকা লেভেলে দেখছি। তো এই যে বন্ধুরা, আমরা এই যে আমাদের চ্যানেলের এই আলোচনা, আরও অন্য শেয়ারও আছে। আজকে আমরা 63.70 দেখেছি Stylecraft already 13 টাকা 70, 64.60 রয়েছিল, 14 টাকা 60 পয়সা অলরেডি গ্যাপ। তো বন্ধুরা, এছাড়াও অন্যান্য শেয়ার অগ্নি আলোচনা চলছে, বিএসসি আলোচনা চলছে, ফেক ডিল আলোচনা চলছে, লিগ্যাসি ফুটওয়্যার রিসেন্ট টাইমে আলোচনা চলছে, অগ্নি সিস্টেম আলোচনা চলছে, সোনারগাঁ টেক্সটাইল আলোচনা চলছে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য দুটো শেয়ার আলোচনা করব, যে দুটো শেয়ার কি এই Lovello এবং Stylecraft যে এরকম পজিশন আছে এরকম হতে যাচ্ছে কিনা তারই সম্ভাবনা কতটুকু সেটাই যাচাই বাছাই করব। তবে বন্ধুরা, আমি আবারও বলি, এই আলোচনার মানে এটা নয় যে এই শেয়ারগুলো ওই Lovello এবং Stylecraft-এর মতো হতে যাচ্ছে, জাস্ট এটা আমরা একটু যাচাই বাছাই পূর্বক আলোচনা করব। তো আজকের আলোচকিত প্রথম যে শেয়ারটি সেটি হলো, আমরা আজকে আলোচনা করব সেই শেয়ারটি, প্রথমে যে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে লিগ্যাসি ফুটওয়্যার। আপনারা জানেন এটা নিয়েও আমার আলোচনা চলমান আছে। লিগ্যাসি ফুটওয়্যার আজকে শেয়ারটি 4,38,000 ভলিউম নিয়ে 2 কোটি 32 লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 1 টাকা 80 পয়সা বেড়ে 3.51% বেড়ে 53 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল।
লিগ্যাসি ফুটওয়্যার শেয়ারটি আমি গত দিনও এই শেয়ারটি নিয়ে আলোচনা করেছিলাম, যারা চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন। দেখুন, আজকে শেয়ারটি 3.51% ইনক্রিজ করেছে, 1 টাকা 80 পয়সা বেড়েছে। ট্যানারি সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটি 4 কোটি 31 লাখ শেয়ার এবং 11 টাকা নেট অ্যাসেট ভ্যালু। ইপিএসের কিন্তু গ্রোথ মাইনাস, এটা একটা খারাপ দিক, দুর্বল মৌলভিত্তি, জাং জাতীয় শেয়ার। কিন্তু সেকেন্ড কোয়ার্টারে কিন্তু ভালো ছিল, থার্ড কোয়ার্টারে এসে শেয়ারটির ইপিএস খারাপ হয়ে যাওয়ার কারণে পজিশন খারাপ হয়েছে। তবে যেহেতু ফাইনাল এখনও হয় না, সেহেতু জুন ক্লোজিং, সামনে ডিভিডেন্ডের বিষয় আছে, এখন এই অবস্থান থেকে চেঞ্জ হতেও পারে। তবে শেয়ারটির ট্রেন্ড বলছে, যা আমরা ট্রেন্ড এবং ফান্ডামেন্টাল Technical Analysis অনুযায়ী আমরা ট্রেন্ডটা বিবেচনা করি, সেই অনুযায়ী কিন্তু শেয়ারটি একটা ট্রেন্ডে আছে এবং আপওয়ার্ড ট্রেন্ডে আছে। তো এই আপওয়ার্ড ট্রেন্ডটা যদি আমরা বিশ্লেষণ করি, অলরেডি দেখছি ইনস্টিটিউট অলরেডি বেড়েছে মে মাসের হোল্ডিংয়ে। দেখুন, আমরা এই শেয়ারটি দেখব যে শেয়ারটি 47 টাকা 50 পয়সা ছিল 18ই জুন। এরপর শেয়ারটি পরবর্তী দিন 49.80 এবং লেনদেন 4 লাখ 35, তারপরে আবার এক কম লেনদেনে 51 টাকা 30, তারপর আজকেও মোটামুটি 4 লাখের লেনদেনেও 53 টাকা 10। That means শেয়ারটি ইনক্রিজ করছে, কিন্তু ব্যাপক বড় ভলিউম নিয়ে অফলোডিং বা ডিস্ট্রিবিউশন ভলিউমের মতো কিছু হয় নাই, বরং শেয়ারটি ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং আপওয়ার্ড ট্রেন্ডে যাচ্ছে, যা একটা ভালো অবস্থান তৈরির পক্ষে সাপোর্ট দিচ্ছে। তো এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে পরবর্তী সময়ে 55 টাকা 20 পয়সা ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। যদি 55.20 ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না, বা আমরা যেই শূন্যবোধক আলোচনাটি করছি সেই আলোচনার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপরে আমাদের আজকের আলোচিত দ্বিতীয় শেয়ারটি। বন্ধুরা, দ্বিতীয় শেয়ারটি আলোচনা করার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক আইডি মোহাম্মদ আব্দুল মতিন চয়ন বাংলায় লেখা এই ফেসবুক আইডিতে আপনারা ইচ্ছা করলে অ্যাড হতে পারেন। আমার সব ফ্রেন্ড লিস্টে জায়গা নেই, আপনারা ফলো করতে পারেন। আমার অলরেডি 34,000 প্লাস ফলোয়ার, যা ফেসবুক এই Stock Market অ্যানালিস্টের মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বেশি ফলোয়ার আমার, আপনারা জানেন। যাই হোক, এখন আমি আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব, যেই শেয়ারটি কিন্তু আমাদের আলোচনা চলমান আছে, সেই শেয়ারটি নিয়ে আমাদের আজকে প্রশ্নবোধক আলোচনার শেয়ার সোনারগাঁ টেক্সটাইল। এই শেয়ারটি আজকে 12,47,000 ভলিউম নিয়ে 4 কোটি 68 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 2 টাকা 20 পয়সা বেড়ে 6.1% ইনক্রিজ করে 38 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। আমরা দেখছি এই শেয়ারটির কিন্তু ইপিএসের দিক দিয়ে অসাধারণ গ্রোথ, মাইনাস 23 পয়সা ইপিএস ছিল কোয়ার্টার টুতে, কোয়ার্টার থ্রিতে 22 পয়সা পজিটিভ। সুতরাং অসাধারণ গ্রোথ, অসীম গ্রোথ, এটা একটা ভালো দিক।
যদিও সেটি লোপেট বা জাং জাতীয় দুর্বল মৌলভিত্তির অবস্থান, কিন্তু ইপিএসের গ্রোথ ভালো। ন্যাব অনুযায়ী 192 টাকা হলেও ফান্ডামেন্টাল হিসেবে বহন করবে, এই দিকটা ভালো। আরেকটি বড় দিক আছে, শেয়ারটির হলো এই মে মাসে হোল্ডিংয়ে 31শে মে 2025 দেখুন 7.6852% ইনস্টিটিউট কর্তৃক বাই হয়ে গেছে এবং ফরেন কর্তৃক 0.15%। এবং একটা দারুণ দিক এবং বিশাল পরিমাণে বাই হয়েছে এবং পাবলিকের কাছে মাত্র 1 কোটি 17 লাখ Share, টোটাল 2 কোটি 65-র মধ্যে। তো শেয়ারটি কিন্তু আমরা ট্রেন্ড অনুযায়ী বর্তমানে এভারেজ Price 3360 টাকা। ট্রেন্ড অনুযায়ী যে এই শেয়ারটি কিন্তু আমরা দেখছি 32 টাকা নেমে গেছিলো 3রা জুন, তারপর থেকে শেয়ারটির Price ইনক্রিজ করছে, কিন্তু বড় ভলিউম নেই, সামান্য ভলিউমে ওঠানামা করে শেয়ারটির Price ধীরে ধীরে ইনক্রিজ করছে। 38.20, যেটা নিকটবর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ও ক্রস করে বেশ কিছু ভ্যালুগুলো ক্রস করে লেনদেন হয়েছে, 36.60-এর ভ্যালুগুলো ক্রস করে নতুন ভ্যালু করতে পেরেছে। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু নতুন 40 টাকা 50 পয়সা এবং 43 টাকা, এ দুটো 40 টাকা 50 এবং 43, এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কি না। যদি 40 টাকা 50 এবং 43 এই দুটো ভ্যালু করতে পারে, তাহলে সেটি কিন্তু যে আমাদের আজকের এই যে শিরোনামের আলোচনা, এই আলোচনার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা আজকে যে দুটো আলোচনা করলাম তার মানে এটা নয় যে আমরা আপনাদেরকে বাই বা সেল প্রমোট উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার জন্য আলোচনা করছি। এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।